একটা কিসে দেবো, সাড়ে ডবল কিসে দেবো।
কারণ হ্যাঁ, এর আগেও দুই তিনবার ধরা পড়ছে এবং গাঁও মানুষের কাছে আর গার্জিয়ান কয়ে গেছে যে আর একবার যদি হ্যাঁ ড্রাগস ধরা পড়ে তাহলে আমরা এই পাড়া ছেড়ে যাবো না। তো হ্যাঁ, ধরানোর পরে হ্যাঁ যে সময় কারেন্টে কিনছে, কার লগে বেচে, কার লগে ব্যবসা করে, কেটা কেটা খায়, এমন অনেক নাম কইছে। এই নাম কোয়ার পরে সবাই ধরে আনা হয়েছে এবং আমরা এই পঞ্চায়েত এলাকার শুভবুদ্ধি সম্পন্ন সকল অংশের মানুষ মিলে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিগত দিনে কয়েকবার এই ড্রাগস ব্যবসায়ীগুলি ধরা পড়েছে, এদের আইনত কোনো ব্যবস্থা হয়নি। কারণ আইনে একটা সিস্টেম আছে যে পাঁচ গ্রামের নিচে ড্রাগ যদি পাওয়া যায় তাহলে সে তার বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা করা যায় না। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যেহেতু পাঁচ গ্রামের নিচে তারা তাদের কাছে পাওয়া যায় না, কিন্তু তারা ড্রাগস ব্যবসা করে এবং এটা প্রমাণিত। তো আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি পঞ্চায়েত এলাকার সকল অংশের মানুষকে মিলে যারা এই ধরনের ব্যবসার সঙ্গে জড়িত তারা এই পঞ্চায়েতে বসবাস করতে পারবে না। আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে রাত্রের মধ্যেই যারা যারা যাদের নাম এখানে এসেছে, যারা যারা ড্রাগস ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের সবাইকে এই গ্রাম থেকে বিতাড়িত করে দেবে।
তো আজকে যে যারা।